মাত্র 7 টাকা 70 পয়সায় পেয়ে যাবেন নুডলস এবং মাত্র 8 টাকা 60 পয়সায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সেমাই।
ভাই ৮ টাকা ৭ টাকায় সেমাই দিচ্ছেন, বুঝলাম না ভাই।
হ্যাঁ ভাই, শুধু 8 টাকা 7 টাকায় না, এখানে আমাদের যতগুলো আইটেম আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেম আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন কিন্তু রিজনেবল প্রাইসে এবং পাইকারি প্রাইসে
পাইকারি প্রাইসে। মানে যদি কোনো বেকার ভাই চায় যে আপনাদের কাছ থেকে এ ধরনের প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে নিয়ে ভালো একটা প্রাইসে সেল করতে পারবে।
সেল করতে পারবে। হ্যাঁ,
আর দেখা গেছে যারা কিনবে ভাই, সেল করলো, যারা কিনবে তারা কি জিতবে ভাই?
একবারে জিতবে, মানে 100 100 জিতবে।
আচ্ছা, আমাদের একটু প্রোডাক্টের সম্পর্কে ধারণা দিবেন, কি কি প্রোডাক্ট আছে, কিভাবে ব্যবসা করবে, সংক্ষেপে অল্প পুঁজির ব্যবসার একটা ধারণা দিয়ে দিবেন ভাই।
এই যে ভাই, এই যে এই যে এই যে ব্যবসা, এই যে এগুলো হইলো ব্যবসা। এগুলো কি? এই যে প্যাকেজ ব্যবসা, এগুলো এই প্যাকেজ ব্যবসা করে যারা ক্ষুদ্র ব্যবসায়ী অল্প পুঁজি নিয়ে কিন্তু এই প্যাকেজ ব্যবসা করে কিন্তু অল্পতেই কিন্তু স্ট্রং হয়ে গেছে। বেকার যারা ছিল তারা এই যে এই বিজনেস গুলো করছেন। এখানে কি আছে দেখেন, 4 প্যাকেট নুডলস পাবে, এই প্যাকেজের মধ্যে 4 প্যাকেট নুডলস পাবে, 2 প্যাকেট সেমাই পাবে, 1 প্যাকেট লিচু পাবে, এরকম একটা ঝুড়ি পাবে। এরকম 100 থেকে 180 টাকার প্রোডাক্ট আমাদের উদ্যোক্তারা বিক্রি করবেন মাত্র 100 টাকায়।
100 টাকা,
তো এইরকম আইটেম কিন্তু হাটে বাজারে পাড়া মহল্লায় মাইকিং প্রচার করে প্রতিদিন 80 থেকে 120 প্যাকেজ করে মাল বিক্রি করা যায় এবং এর মাধ্যমে প্রতিদিন কিন্তু 2000 থেকে 3000 টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব।
2 থেকে 3 হাজার টাকা।
3000 শুধু এই প্যাকেজিং, আরো বহুত প্যাকেজ আছে ভাই। এখানে আজকের প্যাকেজ দেখে অবাক হয়ে যাবে, আজকের প্যাকেজ দেখে উদ্যোক্তারা অবাক হয়ে যাবে।
আচ্ছা, এই আর একটা প্যাকেজ,
এখানে এই ঝুড়িতে পাবে 6 প্যাকেট নুডলস।
একদম ঝুড়ি ভরা নুডলস,
হ্যাঁ, ঝুড়ি ভরা 6 প্যাকেট নুডলস, সাথে কিন্তু ঝুড়িটাও পাবে।
ঝুড়িটাও ফ্রি।
এই ঝুড়ির সাথে পাবে এরকম একটি গামলা, থাকবে নুডলস খাওয়া বাটি, নুডলস খাওয়া চামচ।
আচ্ছা, বাটি, আচ্ছা
এরকম 10 আইটেম বিক্রি করবেন 100 টাকায়, 250 টাকার 10 আইটেম
100 টাকা। 250 টাকার আইটেম বিক্রি করবেন 100 টাকায়।
100 টাকায় বিক্রি করবেন, মিনিমাম 30 টাকা, 20 টাকা, 25 টাকা এরকম করে আপনার প্রফিট থাকবে।
আচ্ছা,
অসাধারণ অসাধারণ প্যাকেজ আমাদের আছে, এখানে পেয়ে যাবেন। দেখেন এই যে এরকম 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার থাকবে, হচ্ছে একটি গায়ে মাখা গোসলের সাবান থাকবে, হচ্ছে একটা কিচেন ডিশওয়াশ বার।
দুই, আচ্ছা, ডিশ ওয়াশ বার
হ্যাঁ, এই প্যাকেজটাও বিক্রি করবেন আপনারা 100।
100 টাকা,
এখানে যতগুলো প্যাকেজ আছে সবই কিন্তু 100 টাকার প্যাকেজ। এই যে এখানে দেখতে পাচ্ছেন হাতে ভরে নিতে হয়, 4 প্যাকেট নুডলস, 4 প্যাকেট সেমাই, হাত ভরে যায়।
100 টাকার, আর একদম হাত ভরা প্যাকেজ।
100 টাকায় বিক্রি করবেন ভাই, 200 টাকার জিনিস 100 টাকায়।
200 টাকার জিনিস বিক্রি করবেন 100 টাকা, মানে যে কিনবে সেও জিতবে, আপনি বিক্রি করবেন আপনারও লাভ হবে,
হ্যাঁ, মানুষ মনে করতে পারে ভাই এই এত কম দামে বিক্রি করতেছে, বিএসটিআই আছে কিনা। ভাই বিএসটিআই পেপার সহ দিয়ে দিব, বিএসটিআই পেপার সহ, একদম ডেট আছে, টাটকা মাল।
বিএসসি পেপার সহ, মানে নিশ্চিন্তে ব্যবসা করতে পারবে। যেমন
গতকালকে নামছে ভাই এই মাল ফ্যাক্টরি থেকে সরাসরি, হিউজ স্টক আছে, আপনারা দেখতে কাস্টমারদের দেখতে পারবেন।
আপনাদের তো গোডাউনে হিউজ স্টক আছে,
এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে এরকম ডিটারজেন্ট, আমাদের কাছ থেকে যারা খোলাভাবে নিতে চান তারা কিন্তু এরকম খোলা ডিটারজেন্ট একেবারে কম দামে ভালো মানের ডিটারজেন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
খোলা ডিটারজেন্ট
এর কারণ হচ্ছে এই ডিটারজেন্ট ফ্যাক্টরি কিন্তু সরাসরি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত হয় এই ডিটারজেন্টগুলো। এটি 54 টাকা কেজি, এটা হচ্ছে বি গ্রেডের, এটা হচ্ছে 68 টাকা কেজি, এটা হচ্ছে এ গ্রেডের।
এ গ্রেডের।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি দিয়ে আপনি চাইলে ডিটারজেন্ট নিয়েও ব্যবসা করতে পারেন।
ডিটারজেন্ট নিয়ে ব্যবসা করতে পারবেন, 50 কেজির বস্তা থাকবে।
এটা হচ্ছে 50 কেজির বস্তা থাকবে। আচ্ছা, এই আরো একটা প্যাকেজ যদি আমি একটু দেখাই, দেখেন একদম ডালা ভরা একটা প্যাকেজ।
এছাড়াও আমাদের জি জি জি
এই প্যাকেজের মধ্যে থাকবে আপনার কি কি দেখেন, লুডুস আছে, সেমাই আছে, সেমাই খাওয়া আপনার বাটি আছে, চামিচ আছে, মগ আছে, একটা সুন্দর ঝুড়ি আছে।
কি নাই দেখেন প্যাকেজটার মধ্যে, মগ আছে, ঝুড়ি আছে।
এই প্যাকেজটা যদি খুচরা কিনতে যায় কত টাকা প্যাকেজটা?
মিনিমাম তো 200 টাকা লাগবে ভাই, আমার কাস্টমাররা বিক্রি করবে 100,
আর এগুলো বিক্রি করবে 100 টাকায়, কাস্টমাররা বিক্রি করবে 100 টাকায়, তাহলে তারপরে তার 30 টাকা লাভ থাকবে।
তারপরেও 30 টাকা লাভ,
মানে অ্যাভারেজে যদি আপনার লাভ কম হয় তাহলেও প্রত্যেকটা প্রোডাক্টে অ্যাভারেজে আপনি 30% লাভ করতে পারবেন। মানে 70 টাকা পুঁজি, 30 টাকা লাভ।
লাভ করতে পারবে। হ্যাঁ, 30 টাকা লাভ।
এরকম লাভজনক ব্যবসা ভাইয়া কোথায় পাবেন? আর এই ব্যবসা করতে হলে কত টাকা পুঁজি দরকার ভাই?
তাহলে মাত্র 8 থেকে 10 হাজার টাকা নিয়েও কিন্তু এই বিজনেসটা করতে পারে একজন নতুন উদ্যোক্তা।
মাত্র 8 থেকে 10 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, যখন সে লাভাংশ দেখবে তখন সে নিজেই বুঝতে পারবে যে আরো কত টাকা ইনভেস্ট করা প্রয়োজন।
ভাই অনেকে কাস্টমার ডাকতে লজ্জা করে, তাদের জন্য কোনো ব্যবস্থা আছে ভাই?
ভাই মুখ দিয়ে কেন বলতে হবে ভাই, প্রত্যেকটা প্যাকেজের সাথে প্রচার রেকর্ডিং দিয়ে দিব, প্রচার রেকর্ডিং বাজাবেন, কাস্টমাররাই আইসা আপনাদের বলবে ভাই প্রোডাক্ট দেন, প্রোডাক্ট দেন।
আপনি শুধু বসে বসে টাকা কালেক্ট করবেন,
আপনি জাস্ট টাকা কালেক্ট করে ব্যাগের মধ্যে টাকা রাখবেন, আপনার কাজই এইটা, ইজি ব্যবসা।
মানে এত একটা ইজি ব্যবসা। এছাড়াও দেখা গেছে এই যে একটা প্যাকেট যদি আমি দেখাই, এই একটা প্যাকেজের মধ্যে আছে আপনার টাইলস ক্লিনার আছে, তারপর হচ্ছে টয়লেট ক্লিনার আছে, আপনার ডিশ ক্লিনার আছে, তিনটা মানে বিগ সাইজের তিনটা প্রোডাক্ট আপনি বিক্রি করবেন 100 টাকা, 100 টাকা।
ডিশ লিকুইড আছে 100 টাকা,
এখানে দেখা গেছে এইটা মার্কেট থেকে কিনতে গেলে 200 টাকার উপরে লাগবে,
250 টাকা লাগবে ভাই, 67 টাকা বিক্রি করে দিব আমরা, 67 নিজেরা উৎপাদন করি, 67 টাকায় বিক্রি,
67 টাকায়। এই সবগুলো হচ্ছে নিজেদের ফ্যাক্টরি।
নিজেদের ফ্যাক্টরির।
আচ্ছা, কেউ যদি চায় যে না আলাদা আলাদা এইভাবে আপনার ডিশ ক্লিনার অথবা টয়লেট ক্লিনার এগুলো আলাদা আলাদা নিতে, সেটাও সম্ভব।
মাত্র 29 টাকায়, মাত্র 29 টাকায় দিয়ে দিব, 29 টাকা।
29 টাকায়,
এই যে টয়লেট ক্লিনার নিজস্ব ফ্যাক্টরি, মাত্র 29 টাকা। এই যে হ্যান্ড ওয়াশ, গ্যারান্টি দেওয়া হ্যান্ড ওয়াশ, মাত্র 33 টাকা, 33 টাকা।
মাত্র 33 টাকা।
আর কি চান?
মানে একদম লাভের যদি একটা ব্যবসা করতে চান তাহলে বলবো যে ভাই প্যাকেজের ব্যবসা করেন। আপনি গ্রামে আছেন, গ্রামে হাটে মহল্লায় আপনি কিন্তু এটা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারেন,
আপনি শহরে আছেন, শহরের মহল্লায় মহল্লায় ঘুরে একটা ভ্যান নিয়ে আপনি এটা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে।
আপনার পুঁজি বেশি আছে, আপনি একটা অটো নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি জি,
এখানে আপনার লজ্জা নাই, আপনি অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করেন। ব্যবসা শুরু করতে হলে সরাসরি চলে আসতে হবে। কোথায় আসতে হবে ভাই?
এটা হচ্ছে আসতে হবে এইচআই ট্রেডিং এজেন্সি, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, চকবাজার, সোয়ারিঘাট। সোয়ারিঘাট হচ্ছে মাছবাজার মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে হবে, অথবা আমাদের বিল্ডিং এর ঠিকানা হচ্ছে হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার, 29/7/3। এই বিল্ডিং এর লিফটের 2 অথবা সিঁড়ি দিয়ে তিনতলায় এসে সরাসরি আমাদের অফিস পেয়ে যাবেন।